এই জায়গাতে আবে জমজম পাবে না, এই জন্য না। আর আব্দুল মুত্তালিব যদি না পাই তবে আব্দুল মুত্তালিবের আধা সম্পত্তি পেয়ে যাব। ওই লোকটা জানে এখানে পাবে না, কিন্তু আব্দুল মুত্তালিবের স্বপ্নের উপরে বিশ্বাস আছে, আমি স্বপ্ন দেখেছি, আমার স্বপ্ন পূরণ হবে। জানাবে আব্দুল মুত্তালিব বাবা গো লেখা পড়ি হয়ে গেল, আধা সম্পত্তি লিখে দেওয়া হইল। এবার আব্দুল মুত্তালিব বেটা হারিসকে বলছেন, বেটা দেরি করো না, তাড়াতাড়ি জায়গাটা খুঁড়তে আরম্ভ করো। ওই তুবলা পাতলা হারিস যেমনই খুঁড়তে আরম্ভ করেছেন বন্ধুরা, খুঁড়ে যাচ্ছেন খুঁড়ে যাচ্ছেন, বেশি একটু দূর খুঁড়েছেন বাবা, তীর কামান বেরিয়ে আসিল। আব্দুল মুত্তালিব বলছেন আর একটু খুঁড়ে নাও, আর একটু খুঁড়েছেন বাবা, একটা হরিণের মূর্তি বেরিয়ে আসিল। ওই হরিণের মূর্তিটা কোনো মাটির ছিল না, কোনো লোহার ছিল না, কোনো তামার ছিল না, ওই হরিণের মূর্তিটা সোনাহি সোনার ছিল। বাবা গো এবার আব্দুল মুত্তালিব বলছেন, বেটা আর একটু খুঁড়ে নাও। বাবা গো যেমনই আর একটু কোদালি চালিয়েছেন বন্ধুরা, যেমনই কোদালি চালিয়েছে আল্লাহর হুকুমে সেই জায়গা থেকে আবে জমজম চালু হলো।
সুবহানাল্লাহ,
জোরে বলুন
সুবহানাল্লাহ।
আবে জমজম চালু হয়ে গেল। আর আবে জমজম যখন চালু হইল তো গোটা মক্কার মানুষেরা অবাক হয়ে গেল। আব্দুল মুত্তালিব যেই কথা বলে দেয় সেই কথা হয়ে যায়, কারণ আব্দুল মুত্তালিবের মান সম্মান বেড়ে গেল। গোটা মক্কা নগরের মানুষেরা আব্দুল মুত্তালিবকে কাঁধাতে করে নিয়ে মক্কার গলি গলি ঘুরতে লাগলো। বাবা গো আব্দুল মুত্তালিব কেমন ছিলেন যে তার স্বপ্ন সত্য হইল। আজকাল আমাদের আর আপনাদের স্বপ্ন কি সত্য হয় ভাই? জীবনে হয়? মনে হচ্ছে কলকাতার রসগোল্লা খাচ্ছি, বিছা যখন দেখছি ঘুম ভাঙছি বিছানার চাদর কামড়ে বসে আছি। আমাদের স্বপ্ন হয় না? মনে হচ্ছে কলকাতার রসগোল্লা খাচ্ছি, ঘুম ভাঙছে তো চাদর কামড়ে বসে আছি। কলকাতার কি বলে মোটর সাইকেলে ঘুরছি, ঘুম ভাঙছে তো বিছানার তলাতে ঘুরছি। আমাদের স্বপ্ন কি করে সত্যি হবে? একশোটার মধ্যে নিরানব্বইটা কথা আমরা মিথ্যা কথা বলি। এখন আপনাকে ফোন করে কোথায় আছেন, তো আছেন রাজাপুরে, তো বলছেন আমি আছি কুমারগঞ্জে। কেউ কোনোদিন সত্য কথা বলেন তো স্বপ্ন কি করে সত্য হবে ভাই? আব্দুল মুত্তালিবের স্বপ্ন সত্য হইল, আর যেমনই সত্য হইল সেই জায়গা থেকে আবে জমজম বের হইল। বাবা গো আব্দুল মুত্তালিবের মান সম্মান বেড়ে গেল। আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে কাবার দেওয়ালে হাত রেখে একটা কসম খেলেন, একটা মিন্নত করলেন, আল্লাহ তুমি আমার মান সম্মান বাড়িয়ে দিয়েছো আল্লাহ, আল্লাহ গো আমার দশটা সন্তান যদি বেঁচে থাকে তবে একটা সন্তানকে আল্লাহ আপনার রাহে কুরবানি করব।
আব্দুল মোত্তালিব একটা মান্নত করে নিলেন। আমরা কিছু লোক থাকি না ভাই, যে আমাদের এই কাজটা যদি পূরণ হয় তো আমরা পীরের দরবারে একটা মুরগা দেবো কিংবা একটা কিছু করব। তো আব্দুল মোত্তালিব ভাবছেন আমার মান সম্মান বাড়লো, সঙ্গে সঙ্গে মান্নত করলেন, আমার দশটা সন্তান যদি আল্লাহ বেঁচে থাকে একটা সন্তানকে কুরবানি করব। বেরাদার বন্ধগণ, বাবাজি দিন যাই সময় কাটে, দিন যাই সময় কাটে। এই বাবা গো মান্নতের কথা আব্দুল মোত্তালিব কিন্তু ভুলে গেলেন বন্ধুরা। একদিন জানাবে আব্দুল মোত্তালিব বাবা গো বিছানাতে শুয়ে আছেন আর স্বপ্ন যোগে বলছেন, আব্দুল মোত্তালিব দেরি করো না, তুমি তোমার ওয়াদা পূরণ করো। আব্দুল মোত্তালিব বলছেন কিসের ওয়াদা? বলছেন আব্দুল মোত্তালিব তুমি ওয়াদা করেছিলে দশটা সন্তানের মধ্যে একটা সন্তানকে কোরবানি দেবে। ওই জানাবে আব্দুল মোত্তালিব বাবা গো ওনার দশটা বেটাকে ডাক দিলেন। বেটা গনেরা চলে আসিল। আব্বা গো কেন ডাক দিয়েছেন বলুন আব্বা? বলছেন বেটারা আমি তোমাদের ডাক দিয়েছি বেটা একটা কথা বলার জন্য। আব্বা গো কি কথা? বলছেন বেটা রে, আমি যখন আবে জমজম চালু করছিলাম, চালু হয়েছিল, আমি কাবার দেওয়ালে হাত রেখে কসম করেছিলাম আমার দশটা বেটা যদি বেঁচে থাকে একটা বেটাকে কুরবানি করব। বেটারে আমি কোনটা বেটাকে কুরবানি করব? ওই দশটা আব্দুল মোত্তালিবের বেটা বাবা সবাই মাথা ঝুঁকিয়ে দিল। আব্বা গো আপনি চোখের পানি ফেলবেন না, আপনার যেটা খুশি নিয়ে যান আর কুরবানি করুন। আব্বা আপনি চিন্তা করবেন না, আপনার যেটা খুশি নিয়ে যান, কিন্তু আপনি চোখের পানি ফেলাবেন না, আপনি কুরবানি করুন। আব্দুল মোত্তালিব মনে মনে বলছেন, আল্লাহ এখন যদি আমার বড় বেটাকে নিয়ে যাই, আমার বড় বেটা মনে মনে ভাববেন আব্বা আমাকে ভালোবাসে না তাই আমাকে কুরবানি করলো। যদি আমি আব্বাসকে নিয়ে যাই, আব্বাস বলবেন আব্বা আমাকে ভালোবাসে না তাই আমাকে কুরবানি করলো। যদি আবু তালেবকে নিয়ে যাই, উনি বলবেন আব্বা আমাকে ভালোবাসে না তাই আমাকে কুরবানি করলো। আব্দুল্লাহকে যদি নিয়ে যাই, উনি বলবেন আব্বা আমাকে ভালোবাসে না তাই আমাকে কুরবানি করলো। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ ওগো রাব্বুল আলামিন, আমি কোনটা বেটাকে কুরবানি করব? বাবা গো সেই সময়তে লটারি করা হইল, দশটা বেটার নাম রাখা হইল। বাবা গো আব্দুল মুত্তালিব মনে মনে বলছেন, আল্লাহ আমার প্রত্যেকটা বেটার নাম পড়ে যায়, কিন্তু আল্লাহ গো আমার ছোট্ট বেটা আব্দুল্লাহর নামখানা যেন না পড়ে। বাবা গো জানাবে আব্দুল মুত্তালিব যেমনই লটারি করেছেন বন্ধুরা, যেমনই লটারি করা হয়েছে গো, ওই আব্বাসের নাম পড়লো না, আবু তালেবের নাম পড়লো না, আমির হামজার নাম পড়লো না, জুবাইর নাম পড়লো না, ওই ছোট্ট বেটা আমার নবী মুস্তাফার আব্বা ওই আব্দুল্লাহর নাম পড়ে গেল।
ভয় করছিল যেন ওই বেটার নাম না পড়ে, কিন্তু ওই বেটারই নাম। আব্দুল মুত্তালিব বেটা আব্দুল্লাহর হাতখানা ধরেছেন, বেটা আব্দুল্লাহ চলো তোমাকে নিয়ে যাব কুরবানি করার জন্য। আব্দুল্লাহ বলছেন, আব্বা গো আমাকে নিয়ে যাবেন, চলুন, আমার কোনো বাধা নাই। বাবা গো আব্দুল্লাহর হাতখানা ধরে নিয়ে যাবেন। বড় বেটা হারিস চলে আসলেন, আব্বা গো আব্বা গো আপনি যদি পারেন আব্বা আমার ছোট্ট ভাইকে কুরবানি করবেন না, আমাকে কুরবানি করুন। আমির হামজা চলে আসলেন, আব্বা গো আপনি আমাকে কুরবানি করুন, আমার ছোট্ট ভাইকে কুরবানি করবেন না। জুবাইর চলে আসলেন, আব্বা গো আপনি আমাকে কুরবানি করুন, আমার ছোট্ট ভাইকে কুরবানি করবেন না। আব্দুল মুত্তালিব বলছেন, বেটা আমি লটারি করেছি, লটারি করে তিন দিন লটারি করাতে আমার আব্দুল্লাহর নাম পড়েছে। বেটা গোনেরা বলছেন, আব্বা গো আপনি একবার লটারি করেছেন, আর একবার লটারি করুন। আবার লটারি করা হইল, আবার আব্দুল্লাহর নাম পড়ে গেল। এই করে করে তিনবার লটারি করা হইল, বাবা গো আব্দুল্লাহর নাম পড়ে গেল। আব্দুল মুত্তালিব বলছেন, বেটারা আমি একবার করে করে তিনবার লটারি করলাম, আমার আব্দুল্লাহর নাম পড়ে গেছে। আমার আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহকে বেশি হয়তো পছন্দ করে, তাই আব্দুল্লাহর নাম পড়েছে। আব্দুল্লাহ বলছেন, আব্বা গো আপনি দেরি করবেন না, আমাকে নিয়ে চলুন আব্বা। তবে আব্বা গো আপনাকে একটা কথা বলে দিই, আপনি আমাকে কুরবানিতে নিয়ে যাবেন, তবে আব্বা গো দুটা শর্ত আছে। আমি জানি আব্বা আপনি আমাকে সব থেকে বেশি ভালোবাসেন, আমাকে নিয়ে যাবেন আব্বা। তবে আব্বা গো আপনি রশ্মিগুলা নিয়ে নেন, আব্বা গো একখানা কাপড় নিয়ে নেন। বেটা রশ্মি কি করব? বলছেন, আব্বা গো যখন আপনি আমাকে কুরবানি করবেন আমার পা হাতগুলা বেঁধে দেবেন। বললো, বেটা কেন? বলছে, এই জন্য আব্বা আপনি এর জন্য পা হাতগুলা বেঁধে দেবেন, আপনি যখন ছোড়া চালাবেন জানি না আব্বা গো আমার পা খানা আমার হাতখানা আপনার শরীরে লেগে যেতে পারে, বেয়াদব হয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলছেন, বেটা ঠিক আছে, তবে চোখটা কেন বাঁধবো? বলে, আব্বা গো এই জন্য আপনি চোখটা বাঁধবেন আব্বা, আপনি আমাকে জান থেকে বেশি ভালোবাসেন, আপনার চোখ আমার চোখে যদি পড়ে যায় তবে ময়া চলে আসবে, আপনার ছোড়াখানা চলবে না, এই জন্য আমার চোখটা বেঁধে দেবে না। আব্দুল মুত্তালিব বলছেন, বেটা ঠিক আছে। এবার বাবা গো আব্দুল্লাহকে নিয়ে যাবে। বাবা গো গোটা মক্কার মানুষেরা বাইশটা গ্রামের মড়ল সর্দার এসে হাজির হয়ে গেল। ও গো আব্দুল মুত্তালিব, আপনার বেটা আব্দুল্লাহকে আপনি কোথায় নিয়ে যাবেন? বললো, যাব কুরবানিতে। বলে, হুজুর আপনি ভুল করেও যাবেন না, এই আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না। কেন? বলে, আব্দুল্লাহকে এই জন্য কুরবানি হতে দেব না, আমরা গোটা মক্কার মানুষেরা আব্দুল্লাহকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এই মক্কা নগরে একটা অসুখ ছিল, যেই দিন আব্দুল্লাহর জন্ম হয়েছিল সেই দিন থেকে অসুখ তার মক্কা নগরে দেখা যায়নি। জোরে বলুন।
আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। আব্দুল মোত্তালিব বলছে, দেখো ভাই, আমি তিনবার লটারি করেছি, আমার আব্দুল নাম উঠেছে। তো লোকজন বলতে লাগলো, হুজুর এক কাজ করেন, একজন আল্লাহওয়ালা রাহেব আছে, তার কাছে যান, দেখেন আব্দুল্লাহকে বাঁচার কোনো রাস্তা আছে কিনা। গেল রাহেবের কাছে গেল। তো রাহেব বলল, আব্দুল্লাহ কে বাঁচার একটা রাস্তা আছে। কি রাস্তা? বলে একদিকে দশটা উটের নাম দেবে আর একদিকে আব্দুল্লাহর নাম দেবে, লটারি করবে। যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর নাম পড়বে না, জানবে উটকে কুরবানি দিয়েই যাবে দশটা দশটা করে, যখন উটের নাম পড়বে তখনই আব্দুল্লাহর জীবনটা বাঁচবে। আব্দুল মোত্তালিব বলছেন, আমি গরিব মানুষ, এত উট পাবো কোথায়, এত ঝামেলাতে যাব না, বেটাকে কুরবানি করে দেব। এক গ্রামের একজন বড় সর্দার দাঁড়িয়ে গেল, ওগো আব্দুল মোত্তালিব, আব্দুল্লাহকে বাঁচার জন্য আমার সমাজ থেকে আমি এক হাজারটা উট দান করে দিলাম। আর একজন দাঁড়িয়ে গেল, ওগো আব্দুল মোত্তালিব, আমার সমাজ থেকে আমি এক হাজারটা উট দান করে দিলাম। এই করে করে বন্ধুরা, বাইশটা গ্রামের সর্দার বাবা গো বাইশ হাজার উট দান করে দিয়েছে, গোটা মাঠে উট উট হয়ে গেল। এবার আব্দুল মোত্তালিব যেমনই লটারি করেছেন বাবা, একদিকে দশটা উটের নাম দিয়েছেন, একদিকে আব্দুল্লাহর নাম দিয়েছেন। যেমনই লটারি করা হইল বাবা গো, উটের নাম পড়লো না, আব্দুল্লাহর নাম পড়ে গেল। আবার দশটা উট দেওয়া হইল, আবার লটারি করা হইল, আবার উটের নাম পড়লো না, আব্দুল্লাহর নাম পড়ে গেল। এই করে করে বন্ধুরা একশো কুড়িটা উট যখন দিয়েছিল, আব্দুল্লাহর নাম পড়লো না, উটের নাম পড়ে গেল।
সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর নাম পড়লো না, উটের নাম পড়লো। আব্দুল মুত্তালিব ওই একশোটা একশো কুড়িটা উটকে কুরবানি করলেন গোটা মক্কা নগরের মানুষের আগে। বাবা গো একশো কুড়িটা উটকে খাওয়ালেন বেরাদার। আর যেমনই খাওয়ালেন, আমার নবীর আব্বা আব্দুল্লাহর জীবনটা বেঁচে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে বাবা একটা কথা বলি, যখন কেতাবে লিখছেন আব্দুল মুত্তালিবের কটা বেটা বললাম ভাই? জোরে বলুন।
দশটা।
দশটা। দশটা বেটার মধ্যে আব্দুল মুত্তালিব নটা বেটার বিয়ে দিয়েছে। ছোট্ট বেটা আব্দুল্লাহর কিন্তু এখনো বিয়ে হয় নাই। হয় না তো না, ও নিজেই করে না। কারণ আব্দুল্লাহকে বিয়ে করার জন্য গোটা মক্কা নগরের মেয়েরা পাগলিনী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আব্দুল্লাহর পেশানিতে নূরে মোহাম্মদী চমকাইতে।